কি ভাই, আপনি কি আপনার লাইফে প্রেম করতে পারতাছেন না? প্রেমের হতাশায় ভুগতেছেন? সেরেনের পাশে ঘুরতে ঘুরতে হাজার হাজার জুতা ক্ষয় বানাই চুই। আপনার এত সুন্দর চেহারা, এত সুন্দর বডি বাড়া থাকতেও কি আপনি প্রেম করতে পারতাছেন না? প্রেমের হতাশায় ভুগতেছেন? প্রেম না করার কারণে বন্ধু বান্ধবের কাছ থেকে অপমানিত হইতাছুন। আসসালামু আলাইকুম। তাহলে এই ভিডিওটা আইনের লাগিয়া, আইনে তো জীবনে প্রেম না করতারুন। আসলে দুঃখের বিষয় কি কইয়াম, প্রেম যে না করা কি কষ্ট, যে জীবনে প্রেম না করছে হ্যাঁ বুঝে। আমি জীবনে প্রেম করছি না, আমি বুঝি। মানে যে জীবনে প্রেম করতে হ্যাঁ জীবনে সফল, সত্যি কথা যেটা। হ্যাঁ, যে জীবনে প্রেম করছে হ্যাঁ নিজের একটা বুক ফুলায় আর তার এলাকার মধ্যে। যে জীবনে প্রেম করছে সে নিজেকে গর্ববোধ মনে করে, মানে আমি জীবনে প্রেম করছি না, আমার লাইফের কোনো দাম নাই। কি কইম দুঃখের বিষয়, আমি সফল না, আমি হইলাম আনসফল, কারণ আমি প্রেম করছি না। জীবনে যদি প্রেম করতাম তাহলে আমি সফল হইলাম, হইলে মানে আমি সফল না। হ্যাঁ হ্যাঁ, আমার চেহারা দেখতে শুনতে কম নাকি, তবুও কেন প্রেম করতারি না জানি না, আমি কইতারতাম না। হ্যাঁ হ্যাঁ, this is it is লিরেলিস। কি কইম দুঃখের বিষয়, আসলে প্রেম একটা করা জরুরি দরকার। হ্যাঁ, কিন্তু কি কইম, কোনো সেরেন আমার লগে প্রেম করে না।